দুর্ঘটনার কবলে পড়া মালগাড়ির লোকো পাইলটের মৃত্যু হয় ঘটনাস্থলে একই ঘটনায় জখম হন সহকারী লোকো পাইলট তিনি বর্তমানে শিলিগুড়ির একটি বেসরকারি চিকিৎসাধীন আজ তার শারীরিক অবস্থার খোঁজ নিতে যান মেয়র গৌতম দেব চিকিৎসকদের সঙ্গে কথা বলেন পরে জানান চোখের দেখা দেখে এলাম এরপরই রেলের ভূমিকায় প্রশ্ন তুলে এক খুব ক্ষোভ দেন তিনি তার কথায় তদন্ত ঠিক হচ্ছে না আই চলছে তদন্তের নামে আইসডেন লোক পাইলট এনজিপি এখানে কোয়ার্টারে থাকে অস্থি এসছিল। ক্লিনিক্যালি ডাক্তাররা বলছে অল লাইট ঠিক আছে কিন্তু সে শো যে ও পুরো টমাটাইজ কোনো বললো কোনো কথা বলার জায়গাই নেই মানে কথা দেখলাম ওকে আমি চোখ দিয়ে দেখলাম ও পুরো মাস্ক পরা আছে ওর অক্সিজেন অক্সিজেন না মাস্ক নিশ্চই কিছু মেকানিজম আছে লিমিজাইজেশন চলছে ড্রিপ চলছে পেশেন্টটি কথা বলার কোনো ইয়ে নেই ও খালি ওর একটু ব্যথাটা তা হলে বলতে পারছে আর খুবই টমাটাইজড সুধার ট্রেন দুর্ঘটনার দু ঘন্টার মধ্যেও মারা গেছে যিনি সি ও রেলওয়ে পর তিনি বললেন মারা গিয়েছিলেন কিন্তু দেখা যাচ্ছে উনি বেঁচে রয়েছেন ভেরি ভেরি শকিং ভেরি শকিং এবং মামলা মামলা করেছে আমি আমি ভাবতে পারছি না বিশ্বাস করুন আমি কথা বলার স্টেজে নিই আজকে আমি বলতেই পারছি না কি আই এম শো শখ বাচ্চা মেয়েটি আশিসদের মেয়ে মেয়েটা জেভে এস থেকে এমকম করেছে কি বলবো এটুকুন মেয়ে যে রেলওয়ে বোর্ড দু ঘটনা হ্যাঁ এটা দেখলাম ওদের সিও যে ভদ্রমহিলা তো দিল্লি থেকে না কোথা থেকে উনি প্রথমে এসব বলছে এবং উইশান্টিং হচ্ছে যে মৃত যে ঘাড়ে দোষ চাপিয়ে দাও আর এ তো ক্লিনিক্যালি ফিট কিন্তু মেন্টালি তো একেবারেই আপসেট এখানে ভর্তি করেছে কথা বলা স্টেজে নেই একেবারেই স্টমাটাইজড ওর ব্যথা টাতাগুলো হালকাভাবে বলতে পারছে আর কিছুই বলার নামে ওর ওই মেয়েটি কোনো কিছু জানার কথাই না ও অনেক আজকে গেছি কথা বলেছি আমি যে ওয়ার্ড থেকে কাউন্সিলর ওই ওয়ার্ডে থাকে ওর বাবা আমার খুব পরিচিত মেয়েটিও সফটওয়্যার ইঞ্জিনিয়ার ও জাস্ট চাকরিতে জয়েন করেছে চৈতালি ও কিছুই জানে না ও আপার ছিল মিডিল ব্যাঙ্কে ছিল আপার একটা বাচ্চা ছিল বাচ্চাটা পড়ে যাচ্ছে ও বাচ্চাটাকে বাঁচাতে চেষ্টা করেছে ওই সময় যা হয় স্ট্যান্ড রিয়াকশান মাঠ ফ্লোরে ব্লিডিং ব্লিড হচ্ছিলো ও কোনো মতে বাইরে এসছে পায়ে চোট ছিল ওখানেও বসেছিল ও দিদি ওই মেয়েটিও বিবাহিতা এবং ও প্রফেশনাল ওকে ও ফোন করেছে ওর বাবা আসে ওকে ভর্তি করেছে ওকে একটা কাগজে সই করেছে ওনারা জানে না ও কীভাবে জানবে ও তো অন্য কম্পার্টমেন্টে তখন নিজের জীবন বাঁচাতে ব্যস্ত ওকে বলেছে কী একটা কাগজে সই করতে ও সই করে দিয়েছে জানে না তারপরে প্রেস মিডিয়া এই মেয়েটিও খুব মানসিক যন্ত্রণার মধ্যে আছে ওরা এসব ফেস করেনি কোনোদিন ওর ওর বাবা বলছে যে সকাল থেকে একদিকে ও ঘাড়ে ব্যথা পায়ে এরকম সোয়েলিং ফুরে আছে ওখানে ওর ফ্র্যাকচার হয়নি কিন্তু ওর ওখানে একটা চোট আছে সেই চোটটা নিয়ে দিন বেড রিডেন একটা ডাক্তার অ্যাডভাইস করেছে তার মধ্যে ওর ট্রেনিং হবে ওর ট্রেনিংয়ে যেতে পারছে না এর একটা মানসিক যন্ত্র তার মধ্যে টিভি মিডিয়া পে তাকে দিয়ে সই করে দিয়েছে কি কমপ্লেন কিন্তু যায় না এই যে সব ব্যাপারগুলো হচ্ছে শুরু হওয়ার আগেই কে দোষী বলে দেওয়া হচ্ছে যে বেঁচে আছেন তিনি মারা গেছেন বলে এর থেকে এর থেকে কারণে মনে হচ্ছে না দেখুন কী কারণে মনে হচ্ছে ওরা সর্বোচ্চ আধিকারিকরা যারা অ্যান্টি কলিশন ডিভাইস সে ডিভাইস তৈরি হয়নি তারা বলছে সব জায়গায় ডিভাইস তৈরি হয়েছে ডিভাইসের নাম চেঞ্জ হয়ে গেছে ডিভাইস আসেনি বাংলায় একদম এটা বহুদিন আগে আবিষ্কার হয়েছিলো এবং এরা বলেছিলো যে এটা হানড্রেড পারসেন্ট রেলকে সুরক্ষা দেবে সিগন্যালিং ব্যবস্থা অত্যাধুনিক করা না করা সে সেটা নিয়ে বিস্তর কোশ্চেন হয়েছে তারপরে একজন ড্রাইভার বা যারা কাজ করে তাদের মিনিমাম যে রেস্টের দরকার সেই রেস্ট তারা কটা পেয়েছে কটা ছুটি তাদের ডিউস ছিল সেই বিষয়গুলো এবং এটা একটা থরো ইনভেস্টিগেশান তার অনেক মেকানিজম আছে এবং আজকে তথ্য প্রযুক্তির যুগে সমস্ত তথ্য কিন্তু থেকে যায় প্রেস মিডিয়ার তথ্য পেয়ে যাচ্ছে আর এটা একটা থরো ইনভেস্টিগেশনে পাবে না এত তাড়াতাড়ি হান্টিং হয়ে গেল এবং এবং সেটাকে একটা কনক্লুশনে চলে আসলো তাহলে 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 কি।